খড়গ্রামে পুলিশের গোপন অভিযান, গ্রেপ্তার দুই অভিযুক্ত, উদ্ধার দেশীয় আগ্নেয়াস্ত্র ও গুলি। গতরাতে খড়গ্রাম থানার অন্তর্গত ভাটকান্দা গ্রামে একটি পুরনো মামলার তদন্তের উদ্দেশ্যে খড়গ্রাম থানার পুলিশ বাহিনী বিশেষ অভিযান চালায়। অভিযানে গ্রেপ্তার করা হয় দুই অভিযুক্ত অনিকুল শেখ এবং রিয়াজুল শেখ। বিশেষ সূত্রের ভিত্তিতে এবং অনিকুল শেখের স্বীকারোক্তি অনুযায়ী পুলিশ তার বাড়ির পাশের একটি ঝোপঝাড় এলাকা থেকে উদ্ধার করে একটি দেশীয় লোহার তৈরি আগ্নেয়াস্ত্র, পাইপ গান। সেই সঙ্গে উদ্ধার করা হয় একটি জীবন্ত দেশীয় তৈরি 303 ক্যালিবারের কার্তুজ। অস্ত্র ও কার্তুজ যথাযথভাবে আইন মোতাবেক সিজ করা হয়েছে। গ্রেপ্তারকৃতদের বিরুদ্ধে যথাযথ ধারায় মামলা রুজু করে তদন্ত শুরু করেছে পুলিশ। অভিযুক্তদের পুলিশ হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ চলছে এবং এই মামলার সঙ্গে আরও কেউ জড়িত কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। পুলিশের তরফে সাধারণ নাগরিকদের উদ্দেশ্যে বার্তা, আইন নিজের হাতে তুলে নেবেন না। কোনো অপরাধ বা সন্দেহজনক কার্যকলাপ সম্পর্কে তথ্য থাকলে দয়া করে নিকটবর্তী থানায় অথবা সরাসরি পুলিশের সঙ্গে যোগাযোগ করুন। আমরা আপনাদের পাশে আছি। তবে কেউ যদি আইন ভঙ্গ করে, তার বিরুদ্ধে প্রশাসন কঠোরতম পদক্ষেপ নিতে বাধ্য হবে। আপনার নিরাপত্তা আমাদের অঙ্গীকার। খড়গ্রাম থানা সর্বদা সজাগ ও সক্রিয়। Bureau report, Tarapith TV.